আমাদের এই শিক্ষার্থীদেরকে ছেড়ে দিতে হবে। আর আমাদের দাবি মাননীয় প্রধানমন্ত্রী বরাবর যেন আমাদেরকে কোনো সংশ্লিষ্ট ব্যক্তিদেরকে যোগাযোগ করে দেয়, 10 সদস্য বিশিষ্ট একটা টিমকে দিয়ে। না হয় আমরা এখানে অবস্থান নিচ্ছি, এখান থেকে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরবো না। 1991 সালে, আপনারা জানেন, 1991 সালে এরশাদের মতো স্বৈরাচারী শাসন ছাত্রদের আন্দোলন, ছাত্রদের রাজনীতি করতে দেয় নাই। সেই সময় ছাত্ররা আন্দোলন করে 27 থেকে 30 করেছিল বয়সীমা। আজকে প্রায় 34 বছর পাড়ি দিয়ে গেছে, গড় আয়ু বৃদ্ধি পেয়েছে, তবু আমরা আমাদের বয়সীমা 30 থেকে 35 করতে পারি নাই। এটা একমাত্র আমলাতন্ত্র জটিলতার কারণে হয় নাই। তারা তাদের জায়গা থেকে 2012 সালে তাদের জায়গা থেকে 57 থেকে 69 করেছে, কিন্তু আবারও আরো 3 বছর করার জন্য তারা পাইতারা চালাচ্ছে। আর আমাদের দাবি নিয়ে যখনই আমরা বলি, তখন বলে বেকারত্ব হার বেড়ে যাবে। আপনারা যদি বেকারত্বের হার বেড়ে যায় চিন্তা করেন, বহির্বিশ্বের দিকে তাকান, আপনারা মেট্রো রেল করবেন, আপনারা এটা করবেন, ওটা করবেন, উন্নয়নের যাত্রা দেখবেন। যখনই বয়সীমা বৃদ্ধির জন্য বলি, তখনই আপনাদের সমস্যা হয়ে যায়, তখনই আপনাদের ছাত্রদের অধিকার নিয়ে আপনাদের টাল বাহানা শুরু হয়ে যায়। গোপনে গোপনে এসব করতেছেন, আমরা ছাত্ররা কিন্তু ছাড় দিব না। মনে রাখবেন, আমাদের দাবি কখনো না কখনো দাবি বাস্তবায়ন হবে। কিন্তু আপনি যে কুলাঙ্গার হইলে এই কুলাঙ্গারই থেকে যাবেন। আপনারা যে ছাত্রদের অধিকার নিয়ে কথা বলেন নাই, আপনারা কিন্তু আপনাদের জায়গাতে থাকবেন।
আমি সোনালী ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি, সিভিল ডিপার্টমেন্টে। আমাদের এই দাবিটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।